ভাই আজকে তো বেশি মারা পারে নাকি বুঝছেন ভাই? দিতেছি দিতেছি। মাইলাম মাইলাম
কয় টাকা দিলি বেটা?
ভাই, এর চেয়ে বেশি আজকে মারাই পারে নাইকা ভাই, বিশ্বাস করেন আপনি চায় চুয়ে দেখেন, আপনি হাঁচাই করলাম নাই, দেখেন আপনারা চেক করে দেখাবেন ভাই।
আমরা কি ফকির নাকি? দে বেটা, এই পকেট দেখ।
নাই ভাই, নাই নাই, বিশ্বাস করেন ভাই।
দেখ,
আরে আজ ছিনতাইকারীকে দাঁত ভরে গেল নি? হ্যাঁ
চিন্তা করছো? চিন্তাকারী কয়। খবর ভালো?
খবর ভালো মানে? আপনি আমার খবর নিতেছেন? হ্যাঁ, আমি না খাইয়া যে খিদায় পেট চুচু করতেছি এই খবর নিতেছেন আপনি? আপনার মতো ফাজিল লোক আমার জীবনে দেখি নাই। আপনি আবার আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় বানানা খাইতেছেন না? আপনার এত বড় সাহস, আমার খিদা লাগে না? আমার খাবার ব্যবস্থা করবেন না?
আহা, তোমার খিদে লাগছে তুমি বলবা না? এই যে দেখো কত খাবার, এই যে পাউরুটি, এই যে কলা, এগুলো খাও, এই নাও খাও। এই যে
এইসব খাবার আমি আমার লাইফেও খাইনি। I need a burger, pizza, KFC.
আরে ওগুলি কই পাবো? ওই আমরা যে পান্তা ভাত কাঁচামরিচ খাই, ওগুলি খাইবো, এটা খায় না আগে।
বললাম তো এসব আমি খাই না, এমনকি এইসব খাবার আমার বাবাও কখনো খায়নি।
না না, তোমার বাবা ঠিকই গেছে, তুমি তোমার বাবারা জিজ্ঞেস করে দেখো।
বললাম তো এইসব খাবার খাই না, আমার জন্য বার্গার লাগবে। এইসব খাবার আমার বাসার কুকুরও কোনোদিন খায় নাই।
ও, তোমাদের বাসায় কুকুর আছে নাকি?
থাকবে না কেন?
আচ্ছা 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 আচ্ছা, তুমি তাহলে আপাতত এগুলি খাও, দেখি আমি কি ব্যবস্থা করতে পারি। KFC, burger, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি এগুলি খাইতে থাকো। নাও।
না, আমি এসব খাবো না।
ওহো, আচ্ছা ঠিক আছে, দেখি কি ব্যবস্থা করা যায়।
হ্যাঁ, এই যে দেখেন আমাকে চুল কালা, আপনার চুল লাল। ওই দেশে কি সবার চুল লাল থাকে? আপা, আপনার চুলের স্টাইল কি? হ্যাঁ, এই স্টাইলটা একটু বলবেন, কি দিয়া কাটেন?
কি দিয়া গেছেন মানে? What do you mean?
আপা গালি দিতেছেন কেন? আমি নাপিত মানুষ, আপনার স্টাইলটা বললে আমি জানতে পারতাম, টাকা একটু বেশি পাইতাম, ওইভাবে চুল কাটতাম, স্টাইল করতাম।
হোয়াট?
আপনি যেতেন কে? আমি নাপিত মানুষ বললাম, স্টাইলটা জানা থাকলে ওইভাবে চুল কাটতাম, স্টাইল করতাম, টাকা পাইতাম।
আমার চুল? আপনার এত বড় সাহস তো আপনি আমার চুল নিয়ে কথা বলতেছেন? ফাইজলামে পান, হ্যাঁ, যান এখান থেকে।
ঠিক আছে, আমি যাইতাছি, আপনি যাইতেন না। আপা একটা হাসা কথা কই, আপনার এই স্টাইলে মানায় না। আপনারে মানাই তো কিসে জানেন? আপনার মাথা যদি ডাব হইতো, ডাব ডাব, বুঝছেন, সুন্দর লাগতো।
তোমার বোনের কোনো খোঁজ পাইছো?
না ভাইয়া, খোঁজ পাইনি।
কথাটা শোনার পর থেকে মনটা আমার ভেঙে গেছে, এত খারাপ লাগতেছে। আচ্ছা, তোমার বোনের কি বাংলাদেশে কোনো ছেলের সাথে সম্পর্ক ছিল?
কি জানি ভাই, আমি কেমনে জানব?
আমার তো মনে হয় ছিল, এবং সে বিদেশ থেকে ওই মোবাইলে এই ছেলের সাথে কন্ট্যাক্ট করছে, তারপরে এয়ারপোর্টে নামছে, নামার পর ওই ছেলে তারা নিয়ে গেছে। আমার মনে হয় এতক্ষণ কোর্ট ম্যারেজ করে ফেলাইছে। বুড়া মানুষ এই ধরনের শোক কি সইতে পারবে? আচ্ছা, তোমার তো কোনো সম্পর্ক নয় না কোনো ছেলের সাথে?
আচ্ছা আপনি এগুলো কি বলেন? আপনি এই ধারণা আমার কাছ থেকে চেঞ্জ করেন, এগুলো ঠিক না।
না, তোমার বড় বোনের যেহেতু আছে, তোমার মানে আমি তোমাকে ই করে দিই, সাবধান করেছি, এরকম কইরো না।
না না, আপনি এই ধারণাটা ঠিক না, এগুলো চেঞ্জ করেন। ওরকম আমি ওরকম টাইপের মাইয়া না।
লোকটা অনেক ভালো মানুষ, বয়স হয়েছে, সে দুইটা মেয়ে যদি একই রকম একই রাস্তায় যায় তাহলে তো তার আর কষ্টের সীমা থাকবো না। এই জন্য তোমার একটু সাবধান করো,
না না, আমি ওই টাইপের মাইয়া না।
না হলে তো ভালো।
ঠিক।
এই মেয়ে, তুমি অনেক টাকা পয়সাগুলো দিয়ে দাও না।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, কিছু মনে
চাবি দাও।
চাবিটা দাও, খুলি।
আমি কি বলছি টাকা পয়সা দিব না?
দাও,
চাবি তো দিচ্ছ না।
আমার ব্যাগ খুললে তো টাকা পয়সা পাওয়া যাবে।
দাও তাহলে চাবি দাও।
তাহলে দিচ্ছ না কেন? দাও।
তাহলে আমার একটা শর্ত পূরণ করেন।
এই না, আর তোমার কোনো শর্ত পূরণ করা যাবে না, অলরেডি অনেক শর্ত পূরণ করে ফেলেছি। এখন চাবিটা দিয়ে দাও প্লিজ।
আরে আমরা নিজেরাই খাইতে পারি না, এক বেলা খাই তো আর এক বেলা খাই পাই না, আর তুমি আছো খালি খাই খাই খাই। তোমার পেট না হাতির পেট।
ঠিক আছে, টাকাও পাবেন না।
আচ্ছা ঠিক আছে, তোমার শর্ত কি বলো?
আমি 7 দিন ধরে শাওয়ার নিইনি। শাওয়ার ছাড়া একটা মানুষ থাকতে পারে? আমার শাওয়ারের ব্যবস্থা করেন।
এই ফারুক, শাওয়ার কি?
আরে সাবার মানে না হাইবো, না হাইবো বেটা।
আর এইটা কোনো বিষয়ই না, বালতি দিয়ে পানি আনুন, তুমি গোসল করবা।
No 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 no, I need a bathtub. Bathtub ছাড়া আমি শাওয়ার নিতে পারি না।
ফারুক, বাথটাব কি কোনো ট্যাবলেট?
আরে বাথটার মধ্যে যে বড় লোক ওই যে পায়খানা আছে না, পায়খানার মধ্যে চার কোনা সোবাস আছে, এর মধ্যে হাত রাইবো, হাত রাইবো সেমরি।
C C C C C C, পায়খানার মধ্যে গোসল কই কি?
সব ব্যবস্থা করবো, ভাত টাপ হাত টাপ যা লাগে দিবো, তা তুমি চাবিটা দাও আর ডলারগুলি বাইর করো।
হুম হুম, আগে শাওয়ার নিব, দেন চাবি দিব।
কইছে তো দিব, লক্ষ্মী মেয়ে, চাবিটা দাও।
না না না, আমার শাওয়ারের ব্যবস্থা করেন আগে, আমি শাওয়ার নিব।
চল যাই, শাওয়ারের ব্যবস্থা করি, চল। তুমি চাবিটা বাইর করো, আমরা আসতেছি। ও অসহ্য করে ফেলাইলো রে।
তোর বেটা তখনই কইছিলাম যে এই ই করিস না, এই মেয়ের ডিমান্ড দেখছোস? আমি কইছি যে এইসব জায়গায় যাওয়ার দরকার নাই, কিডন্যাপ ফিডন্যাপ বাদ দে। এখন এইটা চাই ওইটা চাই, কতক্ষণ পরে কইবো যে আমার প্লেনের টিকিট দাও, আমি দেশের বাইরে যাবো। তুই বেটা দিতে পারবি টাকা দিয়া?
মনে শোন, ফারুক যা কইছে ঠিক কইছে। এরে আইনা তো বিপদে পড়ছি, ওর পেট ভরতেছে না। আরে ভাই, টাকার জন্য যা করছি, আমাদের পকেটে যা ছিল সব শেষ, কবুতর খাইতেছি তুইয়া।
এগুলি বাদ দে, সাইডে দে, সাইডে দে, যে আমরা জায়গা হচ্ছে।
ওই বেটা থাম, এত পারেশান হচ্ছিস বেটা, দেখা যাক কি হয়।
বুঝছো,
আমি নাই ভাই, বুঝাবুঝিতে নাই, আমি এটাতেও নাই।
বুঝতে বুঝতে দেখবা যে জেলের মধ্যে ঢুকছো।
জেল কে তো সোজা।
তুমি তো জেল কেটে অভ্যাস আছে, আমি তো সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে।
না মনির, আমি আর নাই, আমি আর পারতেছি না, ভাল লাগতেছে না।
তোর মতো নাকি বেটা? তুই বেটা আইসোস গরিব ঘরের থেকে আইসা।
কি কইলি? এখনো কোনো খোঁজ পাস নাই কে? আচ্ছা ঠিক আছে, তুই এক কাম কর, তুই ওই এয়ারপোর্ট থানার মধ্যে একটা জিডি কইরা তাড়াতাড়ি আয় পড়। আর যারে যারে কলের কবি বুঝছস? এই তোর লিগে আজকে আমার মায়ের আমি পাইতেছি না। তুই যদি ঠিক মতো গাড়িটা লইতি তাহলে আমি ঠিকই সময় মতো এয়ারপোর্ট গিয়ে পৌঁছতাম, আমার মায়ের পাইতাম। আমার দাঁড়ায় গেল মেয়েটা, কি করবো আমি?
আমার লুজ করে আমি তো ওই যে টাইমে খুঁজে গিয়ে দিকে খালি আমার উপরে চেপে দেন আপনি।
কাকা সালাম আলাইকুম, কি হয়েছে?
Welcome. কি বাবা,
আমি কই যাচ্ছি, ওই যে আমার কাকার বড় মাই আছে না, সুইডেন তো এবার তো আমার এয়ারপোর্ট আছে, হ্যাঁ পরে তুমি খুঁজে পাইতেছেন কই থেকে কাকা মেজাজ করবেন করতো।
ও কাকা, আমার মনে হয় আপনার মেয়ে দেশে আসার পরে আপনি তারে হয়তো জোর করে বিয়া দিবার চাইছিলেন, এই জন্য হয়তো সে তার প্রেমিকরে বিয়া কইরা কক্সবাজার হানিমুন করছে।
কি কইলি তুই?
ও
কি কইলি তুই? আমার মায়ের নামে বদনাম কইতেছস? আমার একটা সুশীল মাইয়া, কত ভালো মাইয়া। এই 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 যে ধর ধর করে লাগা তো, লাগা তো তুই, লাগা লাগা তো।
শোন শোন, তুই ইয়ে নিয়ে আসবি, ওই পিৎজা নিয়ে আসবি। পিৎজা বুঝুস বেটা? পিৎজা হচ্ছে ওই যে নান রুটির মতো গোল থাকে না, গোল গোল, হ্যাঁ হ্যাঁ, পিৎজা পিৎজা মনে রাখিস। আর আরেকটা জিনিস করবি, ওই যে বার্গার, বার্গার নিয়ে আসবি, বুঝছস? বার্গার হচ্ছে দুইটা বান কিনা কিমা ঢুকাই দিবে বেটা, ওইটাই হইলে চলবো। আর শোন, আরেকটা জিনিস করবি, ওই যে মিনারেল ওয়াটারের বোতল পাওয়া যায় না রাস্তায়, ওই বেটা টোকাইরা যে করায় না, একটা লইয়া লবি, ওইটাতে ট্যাবের পানি ঢুকায় ওইটা নিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ, আরে বেটা এত বুঝাই কইতে হইব না, এত বুঝাই কইতে হইলে তো আমি আনতে পারুম। হ্যাঁ, বিল উঠতাছে, রাখি, তুই তাড়াতাড়ি লই আয়, মনে রাখিস। হ্যাঁ রাখি। এই কি চাস?
আপনি ফোনে কার লগে কথা বললেন?
আজরাইলের লোকে তোর অসুবিধা আছে?
ওই মিয়া, আমার লগে কি ফাইজলামি করেন? হ্যাঁ, সারা জীবন দেখছি পাঁচশো মধ্যে মধ্যে কাঁচামরিচ মিলায় খাইতে, চাচা না খিলাইলে তো আপনার জীবনে খাওয়া পারতেন না। আবার বার্গার খাইবেন? হ্যাঁ, বার্গার কারে খিলাইবেন?
আজরাইলের লাইগা, বুঝছস? আজরাইল তো বেটা ব্যস্ত থাকে, সময় পায় না। আর এইটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, আজরাইল রে খাওয়া মতো তোর অসুবিধা আছে?
ও আচ্ছা, আচ্ছা খিলাইবেন? হ্যাঁ খিলান খিলান।
আরেকটা কথা।
কি কথা?
এটা তো পুরান বাড়ি বুঝছেন, আমাকে ওই বাড়ির ছাদের মধ্যে কোনো ভূত পেতনি দূর দূর করে, ওই যে দেখেন না ডেলি নাইটে একটা মায়া কান্দাকাটি করে, শোনা পারেন? আপনারা তো উপরেই থাকেন, সাবধানে থাকেন কোনো।
আরে বেটা শোন, এইটা হচ্ছে ফারুকের বউ, ফারুকের বউ আইছে, তুই তো জানোস না, ফারুকের বউর কথা শোনস বেটা।
হ্যাঁ চাই।
হ্যাঁ
আরে এটা আগে করবেন না, দেখছো ভাবি? আচ্ছা ভাবি দেখতে কিরকম সুন্দর নেই, বাচ্চা বুচ্চা আছে?
আরে সুন্দর, হ্যাঁ আছে,
হ্যাঁ কয় কি তো ভাবি আমার সালাম দেন, আর ভাবির গোয়েন কি আমার হাতে পান্তা ভাত খেতে, ও পান্তা ভাত খেলে তো পুরো পাঙ্খা হয়ে যাবো। ভাবি কয় হ্যাঁ আচ্ছা তাহলে আমি যেটা
হ্যাঁ সালাম, তোর সালাম তুই দিস, আর পান্তা মাছ নিয়ে যাইস,
আচ্ছা ঠিক আছে যেমন।
যা। বাস।